Whatever it takes now. Yeah, this is high stakes.
2014 সালে বাংলাদেশে বসেছিল ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটের মেগা আসর। আয়োজনের শানে মানে সৌন্দর্যে জাঁকজমকতার আমেজে সেবার প্রশংসিত হয়েছিল বঙ্গদেশ। থিম সং থেকে শুরু করে মাঠের লড়াই সবটাই ছিল ক্রিকেটীয়। তবে দিন বদলেছে, সে যুগ হয়েছে বাসি। দশক ঘুরে এই 24-এও বাংলাদেশি আয়োজক আরও একটি t20 বিশ্বকাপের। তবে এবারে প্রমীলা ক্রিকেটারদের মেগা আসরের মেগা আয়োজক বাংলাদেশ। তবে যে থিম সং প্রকাশিত হয়েছে তাতে মেটেনি ক্রিকেট প্রেমীদের মনের খোরাক। 2014-তে চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই বিশ্ব ক্রিকেটে আলোড়ন ফেলেছিল। ক্রিকেট প্রেমীরা আজও আনন্দ চিত্তে স্মরণ করেন সেই গানকে। যেখানেই ক্রিকেট সেখানেই উপস্থিতি থাকে এই গানের। সেখানে উঠে এসেছিল বঙ্গদেশের ইতিহাস, ঐতিহ্য এবং ক্রিকেটীয় মাহেন্দ্র ক্ষণগুলো। 2024 প্রমীলা t20 বিশ্বকাপের থিম সং প্রকাশিত হয়েছে। 23 সেপ্টেম্বর আসন্ন নবম নারী t20 বিশ্বকাপের থিম সং প্রকাশ করেছে আইসিসি। আইসিসির অফিসিয়াল ফেসবুক ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ করা হয়েছে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
2024 নারী t20 বিশ্বকাপের থিম সংয়ের নাম what ever it takes. গানটি লিখেছেন মিকি ম্যাকক্লারি, পার্থ পারেখ ও মেয়েদের পপ গ্রুপ WISH। গানটির অফিসিয়াল ভিডিওতে ক্রিকেটীয় ইতিহাসের পুনরুত্থানের চেয়ে বেশি গুরুত্বারোপ করা হয়েছে কোরিওগ্রাফিতে। 1 মিনিট 40 সেকেন্ডের থিম সংটি সম্পূর্ণ ভিন্ন আমেজে তৈরি, যেখানে মেয়েদের t20 বিশ্বকাপের কিছু দৃশ্য আর গায়িকাদের দেখানো হয়েছে। বাংলাদেশের মারুফা আক্তার ও ঋতু মনিদের খানিকটা অংশে দেখা গেলেও মিউজিকের একাধিক দৃশ্যে ছিল ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের নারী ক্রিকেটারদের ম্যাচের অংশ। বাংলাদেশে দীর্ঘ 10 বছর পর বিশ্বকাপের আয়োজন হওয়ার কথা থাকলেও দেশের রাজনৈতিক পট পরিবর্তনের জেরে শেষ মুহূর্তে নারী t20 বিশ্বকাপের ম্যাচগুলো বাংলাদেশ থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নিয়ে যায় আইসিসি। ভেন্যু সরে গেলেও বিশ্বকাপের আয়োজক হিসেবে কাগজে কলমে থাকছে বাংলাদেশেরই নাম। বাংলাদেশের আগের আয়োজনটা চমৎকার হলেও থিম সংয়ের ক্রিকেটীয় আড়ম্বরতা কম থাকায় এবারের আয়োজনের শুরুটা হলো না ক্রিকেট প্রেমীদের মনের মতো। Parvez Imam, on field.